হ্যালো এভরিওয়ান, আমি Sangeeta, Sangita Maity art and ক্রাফটে সবাইকে স্বাগত। হ্যাঁ, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন বলতে এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে মাটির থালা পেন্টিং, মাটির থালার উপর ডিজাইন। তো এই মাটির থালার উপর ডিজাইনটা এখন খুব ট্রেন্ডিং বলতে খুবই ট্রেন্ডিং, মানে যে কোনো অনুষ্ঠানেই লাগছে। তো এই মাটির থালা পেন্টিংয়ের ক্ষেত্রে তোমরা যেসব জিনিস ইউজ করবে যেসব জিনিস ইউজ করবে ইউজ করার আগে একটা কথা বলে রাখি, মাটির থালাটা হচ্ছে খুব জল টানে বা কালার দিলেও কালারটা তাড়াতাড়ি শুষে নেয়। তো তার জন্য একটা কাজ করতে পারো, মাটির থালা পেন্টিং মানে মাটির যে কোনো জিনিস করার আগে হচ্ছে একটু জলে আধ ঘন্টা থেকে এক ঘন্টা ভি রেখে দিবে, তাহলে কী হলো পরবর্তীকালে রং করলে সুবিধা হবে। তো এই মাটির থালা পেন্টিংয়ের ক্ষেত্রে তোমরা ভালো করে জলে ভিজিয়ে শুকিয়ে নেবে, দিয়ে তারপর কালার শুরু করবে। কালার এখানে কালার বলতে প্রাইমার হিসেবে তোমরা ফেব্রিকের অ্যাক্রিলিক কালার, তার সঙ্গে হচ্ছে কালার মিডিয়াম, দুটোকে মিক্স করে ইউজ করবে। কালার মিডিয়াম দুটো তিনটে সেটের পাওয়া যায়। Colour medium one two three, ওয়ানটা হচ্ছে খুব পাতলা হয়, টুটা হচ্ছে একটু গাঢ় হয়, থ্রিটাও একটু গাঢ় হয়। তো তোমরা যেটা এ ভালো মনে করবে সেটা নিয়ে ইউজ করো। আমি এখানে কালার মিডিয়াম ওয়ানটাই বেশি এ করি। আর বেস কালার হিসেবে এখানে আমি ইউজ করব হচ্ছে ওই ফেব্রিকেরই রেড কালার। তো এই বেস কালার করার পর কাজটা করছি, মানে থালার উপরে আলপনা মানে কলকার কাজটা করছি। তো ভিডিওটা দেখতে থাকো, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করো, অ্যান্সার দেবো। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা ফুল দেখতে থাকো।
দেখো থালাটা আমার প্রায় কমপ্লিট করা হয়ে গেছে। তো এখানে আমি শুধু থালার ভিডিও করেছিলাম, আর মানে পুরো ভিডিওটা করিনি, কারণ সত্যি কথা বলতে ক্যামেরার সামনে করতে না অসুবিধা হয়, মানে ক্যামেরা এক জায়গায় করে তারপর করতে খুবই অসুবিধা হয়, মানে তখন ডিজাইনটা মাথার মধ্যে ঠিক আসে না, তো সেই জন্য আমি করিনি। ওই কারণ আরও একটা কারণ আছে, প্রায় সেম ডিজাইন সেম মোটিভেই আছে, তো তার জন্য করিনি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো বেশি বেশি করে। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।